আওয়ামী লীগের মতো একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। আবার একটা আন্দোলন আসতে পারে, সেই আন্দোলনের মাঝখানে আবার এই সরকার টিকে থাকতে পারবে কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে।
এবারের এই জাতীয় সংসদ নির্বাচন কেমন হবে জানতে চাইলে তিনি বলেন,
কেমন হবে সেটা আমি বলতে পারবো না এখন, তবে এটা ঠিক যে এটাকে একেবারে সংজ্ঞা, সুষ্ঠু নির্বাচনের সংজ্ঞায় আওয়ামী লীগের মতো একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। এখন কথা হলো গ্রহণযোগ্যতা আমাদের বিশ্বে আমরা আগেও দেখেছি, হাসিনা নির্বাচনের সময় এই কথাটা আমি বলেছিলাম, দেখেছি, তখনও কিন্তু অনেক দেশেই তখন দেখা গেল নিজেদের তাদের স্বার্থে, নিজের দেশীয় স্বার্থের জন্য তাকে মেনে নিয়েছেন। তারা যদিও বলেছেন নির্বাচন ভালো হয় নাই, কিন্তু ব্যবসা বাণিজ্য সম্পর্ক সবই রেখেছেন। সেই জন্যই এখন যারা নির্বাচনে জয়ী হওয়ার জন্য উদ্গ্রীব, তারা মনে করছেন যে নির্বাচন ভালো না হলেও আমরা হয়তো বিদেশিরা আমাদেরকে সমর্থন দিয়ে আমাদেরকে চালিয়ে নিতে পারে, এটা তাদের ধারণা বা তাদের আশা। তবে আমি বিশ্বাস করি, শেখ হাসিনার সময় আমি বলেছিলাম, এখনও বলছি, এই ধরনের নির্বাচন করে বেশি দিন সরকার টিকে থাকতে পারবে না। শেখ হাসিনার সময় তবুও কিছুটা হলেও অনেক জিনিসের অনেক ধরনের সুযোগ ছিল, তার সুবিধা ছিল, সারা বিশ্বে বিভিন্নভাবে তার একটা ভালো একটা অবস্থান তৈরি করেছিলেন উনি নিজের স্বার্থে দেশে। এখন কিন্তু অবস্থা, অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ, দেশে আইন শৃঙ্খলার অবস্থা অত্যন্ত খারাপ, বেকার সমস্যা চরম থেকে চরমের দিকে যাচ্ছে, প্রতিদিন মানুষের বোকা মানুষের সংখ্যা। কাজেই এই পরিস্থিতিতে অশান্ত অবস্থায় যদি কোনো রকম গণ বিক্ষোভের ডাক দেয় কোনো দল, ধরনের কোনো দল, এটা কিন্তু যে কোনো সময় আবার একটা কি বলে সেটাকে, আবার একটা আন্দোলন আসতে পারে। সেই আন্দোলনের মাঝখানে আবার এই সরকার টিকে থাকতে পারবে কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে। আমি সম্ভাবনা ভালো দেখছি। আমি যেখানেই যাচ্ছি, যেখানে যেভাবেই যাচ্ছি, মানুষে আমাকে স্বতঃস্ফূর্ত সমর্থন দিচ্ছে, আছে সমর্থন ভালো পাচ্ছি। আমরা আগেও এই আসনে যতবারই নির্বাচন করেছি আমাদের সঙ্গে ঠিকমতো কেউ প্রতিযোগিতায় আসতে পারেনি। তো এবারও আমি আশা করছি যে এর চেয়ে ভালো করতে পারি, যেহেতু এবার আমাদের রাজনীতিটা ঠিক স্থানীয় পর্যায়ে আমাদের আত্মীয় স্বজনের জন্য আমাকে ভোট দেবে সেটা নয়, বন্ধু বান্ধব হিসাবে এখানে একটা রাজনীতি আমরা দিচ্ছি যেটা স্বচ্ছ, এবং এই মুহূর্তে এই রাজনীতিটা জনগণ, বিশেষ করে সিংহভাগ জনগণ যারা নির্যাতিত, নিপীড়িত, দুঃশাসনের আছে, বিভিন্নভাবে জর্জরিত, যারা ন্যায় বিচার পাচ্ছে না, এই সমস্ত মানুষের কাছে আমাদের রাজনীতিটা পছন্দ হচ্ছে। কাজেই আমি মনে করি অন্যবারের তুলনায় আরও বেশি সমর্থন আমরা লাভ করব। এই নির্বাচন খারাপ নির্বাচন হচ্ছে, এই নির্বাচন খারাপ হবে কোনো সন্দেহ নেই। বড় একটি দল বাদ হয়েছে, এটাই তো বড় কথা। তারপরে আমাদের উপরে সমান লেভেল প্লেইং সংঘর্ষ হচ্ছে, মানুষ হত্যা করা হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, সেটা নিয়ে আবার সংঘর্ষ হচ্ছে, এটা খারাপ কথা। কাজে ইতিহাসের সবচেয়ে ভালো কি দেখে আমি বলবো সেটা আমি এখনো পরিষ্কার নই। ইতিহাসের ভালো অনেক নির্বাচন, আরও ভালো নির্বাচন দেখেছি। 1991 সাল নির্বাচন মোটামুটি ভালো হয়েছে, 1996 সালের নির্বাচন ভালো ভালো হয়েছে। অবশ্য 15 ফেব্রুয়ারি একটা হয়েছিল, সেটা আবার হয়নি। আবার 1996 সালের জুন জুলাই মাস একটা হয়েছে, সেটা ভালো হয়েছে। 2001 সালের নির্বাচন ভালো হয়েছে, 2008 সালের নির্বাচন ভালো হয়েছে। নির্বাচন ভালো হয়নি 2014 সালে, 2018 সালে, 2024 সালে। সেগুলো কাজে উনি যদি কম্পেয়ার করতে চান, এখন ওর চেয়েও খারাপ নির্বাচনের দিকে যাচ্ছি বলে আমার আশঙ্কা।